লোকসভা নির্বাচন পর্ব মিটতেই তোড়জোড় শুরু উপনির্বাচনের। মানিকতলা কেন্দ্রের নাম উঠে আসছে, bjp এবারে সেখানে প্রার্থী করতে চলেছে রুদ্রনীল ঘোষকে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। মানিকতলায় কি আপনি প্রার্থী হচ্ছেন?
আমি অন্তত জানি না, অফিসিয়ালিও জানি না এই ধরনের কোনো মিটিং হয়েছে বলে, কারণ তৃণমূলের মতো তো সিস্টেম নয় আমাদের দলে যে সেখানে একই পরিবারের দুটো মানুষ মিলে যা সিদ্ধান্ত নিয়ে নেন সেটাকেই তাদের দলে মেনে নিতে হয়। এবার এটা দেখতে দেখতে অনেকে এইরকম ভেবে ফেলেছেন যে বোধহয় বিজেপিরও নিয়ম এইরকম। একদমই তা নয়। এখানে কোনো ব্যক্তিবিশেষ কেউ কোনো সিদ্ধান্ত নিতে পারেন না। রাজ্য স্তরে মিটিং হয়, যারা কোর কমিটি রয়েছেন, বড় নেতৃত্ব বসবেন, তারা সেখান থেকে প্রাইমারিলি যে কোনো একটা সিটের জন্য বেশ কয়েকটি নাম প্রাথমিক স্তরে বাছাই করবেন, তারপর তার মধ্যে কিছু নাম ফাইনালি বাছাই করে সেই নাম কেন্দ্রীয় স্তরে যাবে, সেইখান থেকে সিলমোহর পড়বে চূড়ান্তকে ব্যক্তি, তারপর সেটা একদম লিখিত আকারে প্রকাশ করা হয়, যেটা আপনারাও দেখেছেন। তো সুতরাং এই ধরনের কোনো মিটিং হয়েছে বলে অন্তত আমি জানি না দলের মধ্যে থেকেই। বাকি যে যে কথাগুলো উঠে আসছে সেটা একদমই মানুষের মনে হওয়া, এটার সঙ্গে বাস্তবের কোনো যোগাযোগ নেই। আমি কেন
না, আপনি কি প্রার্থী হতে চান? কারণ নির্বাচন আসলেই আপনার নামটা কোথাও গিয়ে উঠে আসে যে প্রার্থী হচ্ছেন, কিন্তু দেখা গেল লোকসভা নির্বাচনে আপনি প্রার্থী হলেন না। এবারেও প্রচার করেছেন, এবারে মানিকতলা কেন্দ্রে কি আপনি প্রার্থী হতে চান? নিজেকে কি মনে করছেন অ্যাসপারেন্ট হিসেবে?
আমাদের দলে আমাদের চাওয়ার উপরে কোনো মানে ছাপ পড়ে না। দল যেটা চায় সেটাই আমাদের চাওয়া হতে হয়, এবং এই ক্ষেত্রে যাকেই দল সঠিক লড়াই করবে মনে করে প্রার্থী দেবেন তাকে প্রার্থী হতে হবে, এবং তার হয়ে প্রচারের যে কোনো কাজ, সেই কাজের মধ্যে যে কোনো কাউকে ইনভলভ হতে হবে। এটা পুরোটাই ডিসক্রিপশন দলের, এটা দলের নিয়ম, তার বাইরে আমরা কেউই আলাদা করে কোনো কিছু ভাবতে পারি না। এবার দল 2024-এর মানুষ অনেকে ভেবেছিলেন, আমার দলেরই অনেকে প্রত্যাশা করেছিলেন, আমারও একটু একটু মনে হয়েছিল, কিন্তু দল দেখা গেছে যে অত্যন্ত অনেকগুলো দিক নিরূপণ করে তারা আমাকে এবার নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি থেকে শুরু করে কেন্দ্রে যত বড় বড় স্টার পলিটিক্যাল ফিগার রয়েছেন তাঁরা, এবং পশ্চিমবঙ্গে সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষ, এই ধরনের বড় ব্যক্তিত্বের সঙ্গে আমাকে একমাত্র স্টার ক্যাম্পেনার হিসেবে তারা ভেবেছেন, এবং আমি 2 মাস ধরে সারা লোকসভায় ঘুরে আমার কাজটা করেছি। তো ফলত দল কিভাবে কাকে দেখতে চাইছে বা প্রজেক্ট করতে চাইছে এই সম্পর্কে বাইরে থেকে আমরা নানান অনুমান করে নিতে পারি, এটা আমাদের স্বাধীনতার একটা দিক।
কিন্তু bjp যেভাবে চলবে সেটা কিন্তু বাইরে থেকে এতটা সোজাভাবে বুঝতে পারাটা কিন্তু কঠিন। তো তাই কে প্রার্থী হচ্ছেন কোন জায়গা থেকে, সেটা মানিকতলা হোক বা অন্য যে কোনো কেন্দ্র হোক, আমরা কেউই জানি না। আমাদের কারুর কোনো ব্যক্তি ইচ্ছার কখনো পর্যন্ত দলীয় ইচ্ছার উপরে বড় হতে পারে না।
কিন্তু কোথাও গিয়ে দলের সদ্য আসা অভিজিৎ গঙ্গোপাধ্যায় হোক বা অভিনেতা যশ সেনগুপ্ত, এরাও প্রার্থী হয়ে যান। আপনার সমসাময়িক অভিনেতা কাঞ্চন মল্লিক, তিনিও একটি দলের হয়ে বিধায়ক হয়ে গিয়েছেন। আপনার মনে হয় না যে আপনাকে দল সেভাবে তাহলে ব্যবহার করতে পারছে না, আপনার পপুলারিটি বা আপনার জনপ্রিয়তা বা আপনার যোগ্যতাই ধরুন ব্যবহার করতে পারছে না বলে মনে হয় না?
না, আমার একদমই এমন মনে হয় না। যাদের যাদের আপনি নাম বললেন, তারা কার্যকারীভাবে কি কি কাজ, কতটা কাজ করতে পারছে, যে দলেরই তারা বিধায়ক বা এমপি বা যাই খুশি হন না কেন, সেই কাজ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। উল্টে তাদের ইচ্ছা তাদের দলেরাই যে মেনে নিচ্ছে না, কাউকে গাড়ি থেকে নামিয়ে দেওয়া হচ্ছে, কাউকে নিয়ে আজে বাজে কথাবার্তা বলা হচ্ছে, যেগুলো অত্যন্ত দুর্ভাগ্যজনক। তো সেই রকমটা তো আমার দলে হয় না। এবার দল আমাকে নিয়ে কি করতে চাইছেন সেটা তো দলের একদম উচ্চ নেতৃত্ব জানেন। আমরা আমাদের বাইরে থেকে কিছু এক্সপেকটেশন আমরা বলে দিতে পারি। আমরা যেভাবে গতানুগতিক চিত্র, বিশেষ করে তৃণমূলীয় স্টাইলে যে চিত্র সারাদিন মিডিয়ার সামনে উঠে আসে, কারণ এর আগে সিপিআইএম ছিল, বামফ্রন্ট ছিল শাসক দল, তাদের কিছু কর্মপদ্ধতি আমরা কিছুটা জানতাম, তখন আলোচিত হতো, কিন্তু এত মিডিয়া ছিল না বলে এত চর্চিত হয়ে আসেনি, তবু আমরা জানি। আর শাসক দল তৃণমূলের, সেটা চুরি চুরি দুর্নীতি বলুন বা তাদের দলের একে ওই চেয়ারে তুলে দাও, ওকে ওখান থেকে ফেলে দাও, তার কোনো সঠিক যুক্তি না থাকে। দুটো মানুষ যা ঠিক করছে ওই দলে তাই হচ্ছে, যারা মানছে না তাদের ছুটি হয়ে যাচ্ছে। তো তাদের সঙ্গে অনেকেই না এটা গুলিয়ে ফেলছেন। আমার মনে হয় যে তাদের আর একটু অপেক্ষা করা উচিত, যে আমার উপরে দলের বেশ কিছু দায়িত্ব রয়েছে, আমি সেগুলো আমার মতো করে মন দিয়ে পারফর্ম করছি, সেটাকে নিয়ে আমার দলের রাজ্য নেতৃত্ব বা যারা কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছেন তারা অখুশি বলে আমি কোনো জায়গা থেকে কোনো রিপোর্ট পাইনি, বা কেউ প্রমাণিতভাবে দেখাতেই পাচ্ছেন না যে রুদ্রনীলকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল তিনি সেই কাজে অসফল বা তিনি সেই কাজে ফাঁকি মেরেছেন, এটা কেউ দেখাতে পারছে না। তো ফলত আমাদের দলে এই ক্রিডেন্সিয়ালগুলোকে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জায়গায় যাদের যাদের যেখানে যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি তার কাজটাকে সঠিকভাবে করতে পারছেন কি না তার একটা মূল্যায়ন করা হয়, এবং সেই মূল্যায়নের রেজাল্ট পরবর্তী ক্ষেত্রে কিন্তু দেখা যায়।